আপনে নিয়মিত মাছ মারতায় নি না আখতা আখতা মারতায়?
জি না, জি না, জি না, আমি মাইমল নায়। আমি
হ্যালো ভিউয়ার্স, আজকে কিন্তু ধন লন্ডনী ভাইর চা পান দোকানো আমি আবার আইলাম লাল চা খাওয়ার লাগিয়া। তো খালি চা পানর গফ করলে তো অইতো নায়। কিতা রে ধন ভাই?
জি অয়।
কিছু একটু আজাইরা ফেসাল করিলাই আজকে ধন ভাইর লগে।
ইয়া।
ধন ভাই।
জি।
আপনে হুরু থাকতে কিতা ফারন দি মাছ মারতা না ঠেলা জাল দি না উড়াল জাল দি মারছইন?
ভাই, মারছি আপনার ঠেলা জাল দিও মারছি, উড়াল জাল দিও মারছি, ফেলেন জাল দিও মারছি, এরপরে টানা জাল দিও মারছি।
টানা জালও তো নাই বেশি লাগে। ঠেলা জাল কোনটা আর ফেলেন জাল কোনটা, ওটা আমরারে বুঝাইয়া কও।
আচ্ছা, টানা জাল অইলো গিয়ারি দুইজনে টানে, আর ঠেলা জাল অইলো গিয়ারি তিন কুনার জালটা।
তিন কুনি।
জি অয়। আর আমরা ওটারেও ফেলেন জাল কই। কারণ একটার দুইটা নাম, এক এক জায়গার এক এক লাখান মাতইন। বুঝছইন নি কিতা কইছি? তে যে যেলা বুঝইন আর কি, ওলা আর কি কথাটা আমি কইছি। তো বুঝার স্বার্থে আমি এই কথাটা কইছি যে ফেলেন জাল আর ঠেলা জাল।
আচ্ছা, আপনে নিয়মিত মাছ মারতায় নি না আখতা আখতা মারতায়?
জি না, জি না, জি না, আমি মাইমল নায়। আমি আপনার সবসময় যে শখর খাতিরে গিয়ারি ফোনা মারতাম অথবা নয়া পানি করছে ছোট ছোট মাছ।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। ওই যে ফোনা যে মারতা, কি জাতি ফোনা মারতা, ওখান আমরারে একটু কউক্কা।
ভাই, আপনারে কিতা কইমু? হৌলর ফোনা, ভাই, চেঙ্গর ফোনা।
আচ্ছা।
নয়া পানি যে সময় করে ভাই, ইস, জান যায় কি দেখলে।
আচ্ছা।
এত বড় বড় ফাল।
ফাল।
হয়। কোনো কোনো সময় আছে বড় ফাল অইলে টানা জাল দিয়া আর সুফতে মারা লাগে।
সুফতে। আচ্ছা, ধরুক্কা আপনে যে হৌলর বাইশ কইন, বাইশ কইলা নি না কিতা? এই বাইশ কইন কেনে, আর একটা হৌলর বাইশ মারার পরে কতখান অইতো?
না, মেইন জিনিস অইছে গিয়া আরে, যদি ছাট খাওয়ারা থাকে, হ্যাঁ। তে আপনি মনে করিলউক্কা ছাট খাওয়ারা বলতে ওই জিনিস যদি কেউ মারিয়া তখন ইটারে একবার টান, হ্যাঁ। তেউ মনে করলো ইটা ছাট খাইলে কি, তখন ইটা বিভক্ত অই যায়।
বিভক্ত অই যায়।
অই গেলে কি, তখন জানইন নি কিতা, ইটারে মারতে অইলে খুব চালাকিতে করিয়া আরি মারা লাগে। ইগুলা আবার আমরার তনে বেশি চালাক তারা।
হৌল মাছর ফোনা।
ইস,
রান্তায় কিতা দিয়া ইটা?
ভাই, আর কইন না, ইটা বুনিয়া রান্দা লাগে।
এই বুনাটা কিতা দি কিলাখান রান্তায়?
ইটা অইলো গিয়ারি আপনার একটু বেশ করি পিয়াজ দেওয়া লাগে, হ্যাঁ। একটু কাঁচামরিচ সুন্দর করি কাটিয়া দিয়া, হ্যাঁ, হ্যাঁ। আর থুড়া এক জারা তেজপাতা, হালকা দারচিনি দিয়া স্মেলও লাগে আর কি।
স্মেলও লাগে।
দিয়া যে সময় বুনিয়ারি রানবা একটু ঠিক করিয়া আর কি।
নাগামরিচ দিতায় নি?
না, নাগামরিচ তো দেই না, নাগামরিচ কান্দাত রাখি, রাখি আর খাই। ইটা আলাদা একটা ঘ্রাণও লাগে। জি ভাই। উফ, আর কইও না ভাই। ইটা ফোনার কথা, ফোনা খাওয়ার কথা কইলে মানে মনটা বাংলাদেশো যায় যে। এই দেশো আর থাকতামও পারি না।
আচ্ছা, ওই যে ফোনাগুনতা আপনারা মারতা, এই ফোনাগুনতা তো বড় অইলে তো মনে হয় বহুত হৌল মাছ অইলো নে।
জি অয়, জি অয়, জি অয়।
তে এই যে মারিয়া আপনে কিতা 200 গ্রাম অইতো নি, অতটা ফোনা মারিয়া না 100 গ্রাম অইতো?
জি না, জি না, 200 গ্রাম, 100 গ্রাম না, ইনশাআল্লাহ আরো বেশি অইতো।
বেশি অইতো।
জি অয়। তো ইটা মানে বুঝি বুঝি আর কি। কোনো কোনো সময় আছে আপনার ফোনার সাইজ দিতে অইবো, কোনো কোনো সময় আছে ফোনা অতখান লম্বা অই যায় কি। মানে
আচ্ছা, এই সময় যে আপনে ফোনা মাছগুলা মারতা, জি। বুঝিয়া মারতা না, না বুঝিয়া, না শখর ঠেলায় মারতা?
ইটা তো অইলো গিয়ারি একটা শখ।
শখ। কিন্তু এই ফোনাগুনতা থাকলে, যদি ফোনাগুনতা একটু আরো বড় হয়, বিভিন্নভাবে ছিতরে, তখন মাছর একটা চাহিদা দেশর বা এলাকার মানুষর একটা মেনটেইন হইতে সুবিধা হয় না নি?
ইটা ঠিক আছে, বাট যে সময় ফোনা দেখি, এই সময় আর মাইন্ডের মধ্যে ইটা থাকে না, ইটা হরি যায়।
তে ওটা কইন না কেনে, বলে আমি ধন মিয়ায় না মারলেও কোনো না কোনো গাইয়ে মারবো।
না, ইটা অহরহ মারবো না, মাররা।
মাররা, মানে আপনে ছাড়লেও আরকজনে ছাড়তো নায়, মানে ফোনা মারতেও হইব।
আমি ছাড়লেও আরকজনে ছাড়তো জি অয়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এখন আমার কথা অইলো জিনিস, আমার রিজেকর জিনিস কেনে আপনারে দিতাম?
ভিউয়ার্স, তাহলে ধন ভাই কনফার্ম অউ জাগাত আধ্যাত্মিক লাইনে এখান কথা কইলা, ই ফোনা ইগুন তানু রিজেকর লেখা আছিল দেখে তাইন মারিলতা।
জি, বিষয়টা জি, ওটা। জি, জি, অতটুকু জিনিস অইল। আপনে তো ঠিক আছে, ওই জন্য সুনু মিয়া, নুনু মিয়া, আপনে যেগুলা কইরা, হ্যাঁ। ইটা তো আমারে এমন ফেসাল দিরা, ফেসাল যারে কয়, ইটার মানে, ইটা তো বাড়াইবার তো বড় টাফ ব্যাপার আছে, হকল ইমলা বাড়াইতে পারতো না, আপনে যে প্রশ্ন এগুলা করছেন।
বাড়াইতে পারতো না।
আপনে বড় বেশি বাবা।
ধন ভাই, আপনার পুরা নাম কিতা?
জি। ভাই, আমার পুরা নাম অইলো গিয়ারি মোহাম্মদ ধন মিয়া।
ধন মিয়া। তা আপনার নামটা ধন মিয়া কিলাখান অইলো? এই নামটা কে রাখছিলা?
এই নামটা রাখছিলা আমার বিবিয়ে।
আপনার বিবি বলতে আপনার মিসেসরে কইরা না, আপনার বাপর মারে কইরা?
জি অয়, জি অয়।
তে বাপর মারে কইরা, বিবি বলতে কিন্তু আবার আমরার জনগণে মনে করবা আবার ওই যে আপনার মিসেস।
না।
তে আপনার দাদিয়ে।
জি, আমার দাদি।
বিবি, বিবি কারে কইন আমরা কিন্তু কিছু কিছু মানষে জানি, আবার মনে করি দিলে সবরও মনে অইব। আমরার কিন্তু বাপর মা যে দাদি, তানরে কিন্তু আমরা বিবি ডাকতাম গাঁও গেরামো। অখনকুর সময়ত বিবি উবি মনে হয় তেমন একটা ডাক অইন না। তে এই ধন মিয়ার মানে কিতা, এটার মিনিং কিতা আপনার নামর?
ভাই, আমি কারণ অইলো গিয়ে এখানে আমি প্রথম জন্ম নিছি, আমার দাদিয়ে খুব মায়া করিয়ারি যে আমার নামটা রাখছইন ধন মিয়া।
ফুয়ার ঘরর পয়লা নাতি হিসাবে।
নাতি হিসাবে।
মাশাআল্লাহ,
আর ধন মিয়া, ও অর্থ আমার যতদূর সম্ভব আর কি, যে ধন মানে সম্পদ।
সম্পদ। আচ্ছা, সোনা মিয়া নাম আছে, নুনু মিয়া নাম আছে, লগে আবার আরো একটা নাম আছে, সোনা মিয়া, ধন মিয়া, নুনু মিয়া, সুনু মিয়া।
জি অয়। রূপা মিয়া।
রূপা মিয়া। আচ্ছা, তো রূপা মিয়া অবশ্য তেমন একটা প্রচলন নাই। এই নুনু মিয়া মানে কিতা আপনার জানা আছে নি? নুনু মিয়া নামর মিনিংটা কিতা?
নুনু মিয়া। ইটা ভাই আমি প্রপারলি আমি কইতাম পারতাম না।
সোনা মিয়া।
সোনা মিয়া আমরা যে একটা ইংলিশে কয় গোল্ড।
গোল্ড।
জি অয়। আর আমরা বাঙালি অকলে কই যে ইটা সোনা।
সোনা মিয়া।
জি অয়, ও অইলো গিয়ারি যে ওটার কারণে যে সোনা।
আর নুনু মিয়া সম্পর্কে এটার অর্থ আপনি কইতা পাররা না?
না, এটা আমি কইতাম পারতাম না, কারণ আমি এটাও জানিও না।
আর সুনু মিয়া হুনছইন নাম?
যে সুনু মিয়া আছে।
সুনু মিয়ার
মানে অইলো গিয়ারি ও জিনিস যেনে সুনু মিয়া তো আপনার এক একজনে এক এক লাখান।
হ্যাঁ।
বুঝছইন নি কিতা কইছি? এখন আমি ইটার জবাব আপনারে কিতা দিমু?
না, আপনে একজন বিজ্ঞ মানুষ হিসাবে গাঁও গ্রাম থাকি বড় অইয়া আজকে লন্ডন শহরর ব্রিকলিনও বিজনেস কররা। আপনার একটা দেশরও বহুত ওজন আন্তাজ লইয়া এই দেশো আইছইন। আর আমার একটা মনো অয় থুড়া থুড়া যে আজাইরা ফেসালর থুড়া থুড়া পয়েন্ট আয়, হুদাহুদি একটু ফেসাল করতাম চাই আপনারার লগে।
না, আপনে তো ঠিক আছে, ওই যে সুনু মিয়া, নুনু মিয়া, আপনে যেগুলা কইরা, ইটা তো আমারে এমন ফেসাল দিরা, ফেসাল যারে কয়, ইটার মানে, ইটা তো বারাইবার তো বড় টাফ ব্যাপার আছে, হকল ইমলা বারাইতে পারতো না, আপনে যে প্রশ্ন এগুলা করছেন।
বারাইতে পারতো না।
আপনে বড় বেশি বাবা মানুষ, বুঝছইন নি? যাই হোক, আমি খুব খুশি অইছি আপনার কথায়, যে কথাগুলা আপনে কইছইন, এই কথাগুলা সকলে কইন না।
ভিউয়ার্স, কেউ কিছু মনো করবা না, আমি জাস্ট একটু ফেসাল করলাম, আজাইরা ফেসাল। আসলে এই যে নামগুলা কইছি, সুনু মিয়া, নুনু মিয়া, দন মিয়া, রূপা মিয়া, এগুলা কিন্তু আসলে সম্মানী নাম, আদরর নাম, একটা গর্ববোধ করার নাম। এর লাগিয়া এই নামগুলার যত্নও নিতাম, এই নামগুলারে আমরা রেসপেক্ট করতাম, এই নামগুলারে আমরা সম্মান করতাম। যেহেতু দন মিয়া নামে একজন এখানো আমার সিনিয়র ফ্রেন্ড আছইন, এই দন মিয়া নামটা কিলা কেমনে কিতা থাকি আরম্ভ করিয়া বাকি নামগুলার বিশ্লেষণ করতাম। সুনু মিয়া মনো করি যে আমরা মায়া করি, আদর করিয়া উম্মা দেই বাচ্চাইন্তরে, ইটারে সুনু কয় নি? আপনে একটু মনো করউক্কা যে হুঙ্গা দেওয়া, এই হুঙ্গা দেওয়াটার নাম অইলো গিয়া সুনু দেওয়া। তো এই সুনু দেওয়া অইলো গিয়া আদরর ওই যে বেবি বা শিশুরে আমরা অনেক সময় সুনু দেই, মায়া দেই, এই মায়াবান বা মায়াময় নামটা অইলো সুনু মিয়া, মানে হুঙ্গা মিয়া। আর না, এটা ক্লিয়ার কথা।
ওটাও অইতে পারে আপনার।
বিষয়টা অলাউ।
আর নুনু মিয়া?
নুনু মিয়াটা অইলো গিয়া নুনু, নুনু, ও নুনু দেওয়া, সুনু দেওয়া মানে
ওই একটার জিনিসরে এক এক লাখান এক হওয়া।
এক এক লাখান তো ইংলিশর দেশো তারা পাইলেও তো ছোট অয় বড়রে আঞ্জা করি ধরে, বা অনেক সময় আমরার গাঁও গ্রামও কিন্তু এটা প্রচলন আছিল আগে, হুরু থাকতে আমরার হুফুর লগে আমরার মইর যদি দেখা অইতো, বা আমরার কুটুম খেশর দেখা অইতো, হুফুর লগে বাইফুতর, বাইজির দেখা অইতো, ধরিয়া এটা হুঙ্গা দিতা। এই হুঙ্গাটা কিন্তু এটা মায়া, সম্মান, অন্তর থাকি দিতা, নট অশ্লীলতা। কিন্তু এখনকার যুগো আমরা কই না কেনে, বা এটা নিয়া চিন্তা করি না কেনে, বিষয়টা কত দূর অই গেছে গিয়া।
না, অখনকু আপনার আমি কই দেই, অখনকু অই গেছে কি জানইন নি কিতা? অখনকু বর্তমান যুগ অই গেছে কি, ইটারে ইংলিশে লাখান উঠিয়ারে কইবা হাগ দেওয়া।
হাগ দেওয়া, আচ্ছা, আমরা ভেজিটেবল শাক ইনো দেওয়া যায় নিয়া চিন্তা
হাগ অই যায় কি? মায়া তো নে, মায়া যে একটা আছিল, আগে যেন আঞ্জা করি ধরিয়া, বইন ফুত কইয়ারি, বুকুর ভিতরে আইনা হারাইয়া মায়া দিতা, ইগুলা গেছে।